হুক্কা হুয়া, হুক্কা হুয়া। আরে একটা আইডিয়া চাই, একটা আইডিয়া। ওই টাইগারকে শিক্ষা দিতেই হবে। আমাকে দিয়ে কাজ করানো, আমাকে দিয়ে। একটা গবেট মার্কা ভোম্বল বাঘ, তোকে যদি উচিত শিক্ষা না দিতে পারি তাহলে আমার নামও শিয়াল না। Oh no, I am very thirsty. যাই একটু নদী থেকে পানি খেয়ে আসি, তারপর বাঘের কথা ভাবছি। হুক্কা হুয়া, হুক্কা হুয়া। ও ক্লিন ওয়াটার। এমন পানি সামনে থাকলে না খেয়ে কি থাকা যায় নাকি? আহ, প্রাণটা জোড়ালো। এবার যাই, ঠান্ডা মাথায় বাঘের কথা ভাবতে হবে। হুক্কা হুয়া, হুক্কা হুয়া। আরে এটা কি, এখানে কি করে এলো? উম, এটা তো একটা মাদুলি, কিন্তু এখানে? ও বুঝতে পেরেছি, কাল রাতে ফণি নামে একটা সাইক্লোন এসেছিল, সেই ঝড়েই গ্রাম থেকে উড়ে এসেছে হয়তো। ও গড, thank you. এটা আমার বিশাল কাজে লাগবে বাঘকে শায়েস্তা করার জন্য। আগে এটাকে বাড়ি নিয়ে যাই, তারপর দেখছি। এই, এবারে এই মাদুরটাকে আমাদের কুয়োর উপরে বিছিয়ে দেই। এবারে ঠিক আছে, যাই বাঘকে ডেকে আনি।
আঙ্কেল, ও আঙ্কেল, কই গো? শোনো গো আমার কথা।
কে রে ভাগ্নে, কি ব্যাপার এত সকাল সকাল চলে এলি যে?
হুক্কা হুয়া হুক্কা হুয়া। আরে আঙ্কেল, আমার খুব দুঃখ হচ্ছে যে তুমি একদিনও আমার বাড়িতে যাওনি। আজ কিন্তু তোমাকে যেতেই হবে।
ঠিক আছে চল, আজই তোর বাড়িতে ঘুরে আসি।
হুক্কা হুয়া হুক্কা হুয়া। ও গ্রেট, চলো আঙ্কেল চলো। হুক্কা হুয়া হুক্কা হুয়া। আজ চল, তারপর এই বাঘের বাচ্চাকে উচিত শিক্ষা দেব।
এটাই তোর বাড়ি?
হুক্কা হুয়া হুক্কা হুয়া। Yes uncle, this is my house. বাঘকে মারার এটাই হলো সঠিক সময়। হুক্কা হুয়া হুক্কা হুয়া। আঙ্কেল, ওই দেখো তোমার জন্য মাদুর পেতে রেখেছি, যাও তুমি বসো, আমি খাবার আনছি।
ও খাবার আনছিস, যা যা, আমি বসছি। উফ, খুব জোর বেঁচে গেছি। ভাগ্যিস কুয়োতে কম পানি ছিল, না হলে মরেই যেতাম। শেয়ালের বাচ্চাটা আমাকে এইভাবে ঠকাবে আমি জানবো কিভাবে? আজ আসুক বেটা, তারপর দেখাচ্ছি।
হুক্কা হুয়া হুক্কা হুয়া। এই বাঘটা আবার বেঁচে গেল। উফ, কি যে করি। না, আগে বাঘের মাথাটা ঠান্ডা করি, তারপর দেখা যাবে। Sorry uncle, sorry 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 sorry, আর ভুল হবে না, এবারের মতো ক্ষমা করে দাও।
তুই আমাকে মারতে চেয়েছিস কেন বলতো?
হুক্কা হুয়া হুক্কা হুয়া। না আঙ্কেল, আমি তোমাকে মারতে চাইবো কেন? মাটি নরম ছিল তাই তুমি নিচে পড়ে গেছো। তোমার এত বড় শরীরের ভার মাটি কি রাখতে পারে?
ও আচ্ছা, বুঝেছি।
আঙ্কেল, আজ তাহলে আমি আসি, কালকে আবার আসবো। হুক্কা হুয়া হুক্কা হুয়া। আজ কিছু একটা ভাবতেই হবে। এত চেষ্টা করেও বাঘ বেঁচে গেল, এবার আর ছাড়বো না। আরে নদীর পাড়ে ওটা কুমির না? আইডিয়া! এবার বাঘ আর কিছুতেই বাঁচতে পারবে না। <laughs> তাড়াতাড়ি যাই বাঘের কাছে।
আঙ্কেল, ও আঙ্কেল, শোনো গো শোনো।
কি হয়েছে রে বল, এত চিল্লাচ্ছিস কেন?
হুক্কা হুয়া হুক্কা হুয়া। আঙ্কেল দেখতে চলো, আমি একটা নৌকা কিনেছি।
তাই নাকি? চল তো দেখে আসি।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, ওই দেখো আঙ্কেল, ওইটা আমি কিনেছি।
তাহলে আমি আগে চেপে দেখি কেমন লাগে।
হ্যাঁ যাও যাও, আর কোনোদিন ফিরে আসতে হবে না।
বাঁচাও!
আ, বাঘ মরেছে। হে হে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, হা হা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। হুক্কা হুয়া হুক্কা হুয়া। দেখলে তো বন্ধুরা, কথায় আছে না, বুদ্ধি যার বল তার। এই খুশিতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো।